দুয়ো সূরা নির্দিষ্ট আছে, উগ্গুয়া আল্লাহর লাই নির্দিষ্ট, আর উগ্গুয়া রসুলুল্লাহ নির্দিষ্ট। আল্লাহর লাই যে সূরা নির্দিষ্ট, ইবা আঁরা হুনি সূরা ইখলাস, যিবা আঁরা কুল হুয়াল্লাহ হই, ইবা অইলদে আল্লাহর লাই নির্দিষ্ট, আল্লাহর লাই। এডে এই সূরা ইবাত শুধু আল্লাহরে তাওহীদর হতা। আর উগ্গুয়া সূরা কোরআন শরীফর সবচেয়ে ছোড সূরা, ইন্না আতাইনাকাল কাউসার, সূরা কাউসার, ইবা অইলদে নবীর লাই, আল্লাহর নবীর লাই নির্দিষ্ট। এই সূরা ইবাত নবীর শান মান লই হতা হইয়ে, নবীরে যে আল্লাহ তাআলা হতিগ্গিন নিয়ামত দান গইর্গি, এই নিয়ামত লইয়েরে হতা হইয়ে। এই সূরা ইবার সারমর্ম অইলদে আল্লাহ তাআলা আল্লাহর নবীরে হদ্দে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার। ও নবী, আঁই অনরে নিশ্চয় নিশ্চয় কাউসার দান গইর্গি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অনরে আঁই যে নিয়ামত দান গইর্গি, এই নিয়ামতর শুকরিয়া স্বরূপ অনর আল্লাহর লাই, অনর রবরে, অনর প্রভুরে রাজি খুশি গরিবল্লাই নামাজ ফরন, কুরবানি দন। ইন্না শানিআকা হুয়াল আবতার। অনর দুশমন অল যারা অনরে গাইল দের, যারা অনরে নির্বংশ বলি হর, যারা অনরে অপমান গরের, যারা অনর শানে বেয়াদবি গরের, ইতারাই, যারা অনরে নির্বংশ বলি হয়, শিকড় খাড়া বলি হয়, ইতারাই অইলদে প্রকৃতপক্ষে নির্বংশ। আল্লাহর নবীর 53 বছর বয়সর মধ্যে আল্লাহর নবী অনেক কিছু হারাইয়ে। তার মধ্যে যেমন আল্লাহর নবীর জন্মর আগে নিজর বাপ মারা গেল, জন্মর কয়েক বছর পরে মা মারা গেল, এর কয়েক বছর পরে দাদা মারা গেল। আবার এর পরে আল্লাহর নবীরে সব সময় যারা বেশি ছায়া দিত, যারার ছায়ার তলে আল্লাহর নবীর মাথার উপর যারার ছায়া আছিল, চাচা আবু তালেব মারা গেল। এর কয়েক বছর পর আল্লাহর নবীরে সবচেয়ে বেশি যিবা সাহায্য গরিগি, টিঁয়া দি, ফইসা দি, অর্থ দি, বল দি, মন মানসিকতা দি, যিবা সবচেয়ে বেশি সাহায্য গরিগি আল্লাহর নবীর স্ত্রী হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবাই মারা গেল। এরপর আল্লাহর নবীর চারগো ফোয়া, চারগো ছেলে সন্তান, চাইরুয়াই একে একে বেক চাইরুয়াই মারা গেল। এরপরে আল্লাহর নবী মনর বেদনা লই, মনর হষ্ট লই, আল্লাহর নবীর প্রিয় মানুষ যারা আছে বেগ্গুন মারা গেল। এবং আল্লাহর নবীর সঙ্গী সাথী অল যারা আছিল, আল্লাহর নবীর রেসালতর স্বীকৃতি দি ঈমান আইন্নি, আল্লাহর নবীর হাতে হাত রাখি বায়াত গ্রহণ গরিগি, ইতারার উঅর কাফের অল নির্যাতন গরের। এমত অবস্থায় আল্লাহর নবীত্তুন এ নির্যাতন এগিন চোগে দেখানোর পরও আল্লাহর নবীত্তুন প্রতিবাদ গরানোর মতো শক্তি নাই, ভাষা নাই। এরপর আল্লাহর নবী বুকুত এক বুক হষ্ট লইয়েরে কাবা শরীফ যাইয়েরে হাতিমর ভিতর ঢুকিয়েরে যে এক্কান সাদা ফাত্তর আছে, ওই সাদা ফাত্তরর উঅরে আল্লাহর নবী বই কাবাল্লাই হেলান দিয়েরে আল্লাহর নবী অঝোর নয়নে হাঁদের। আল্লাহর নবী যহন অঝোর নয়নে হাঁদের, হানতে হানতে আল্লাহর নবীর চোখ মুবারক দিয়েরে যহন ফানি বাইর অইয়ে, ফানি ফরের, ফানি ফরতে ফরতে আল্লাহর নবীর দাড়ি মুবারক ভিজি গেইয়ে। তন্মুহূর্তে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আইস্যে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, অনে হাইনতে লাইগ্গন দে কি হারনে? কিল্লাই অনে হাইনতে লাইগ্গন? কি হষ্ট অইয়ে? তহন আল্লাহর নবী হদ্দে, আনাস, এই মাত্র আঁই হবর ফাইলাম দে, হযরত বেলাল, বেলালর উঅর, বুকুর উঅরে ফাত্তর তুলি দি। এই মাত্র আঁই হবর ফাইলাম দে, হদে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাবরে লোয়ার রডর সেকা দের। এবং আরো হবর ফাই দে হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দুয়ো উডল্লাই, দুই উডল্লাই বাঁধি দি, দুই উডল্লাই বাঁধি দেওয়ানর ফরে দুই উট যহন দুই মিক্কা গেইয়ে, হযরত ইয়াসির হদে জীবন্ত মানুষ, জিয়াতা মানুষ ছিঁড়ি গেইয়ে। এবং হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তার যৌন অঙ্গে, গোপন অঙ্গে আঘাত গরনর ফরে গণধর্ষণ গরি ইবারে দুনিয়াত্তুন বিদায় গরি দি। এত নির্যাতন, এত হষ্ট দেকনর ফরও আনাস, আঁই কেন গরি নবী, আঁত্তুন, আঁই নবীত্তুন প্রতিবাদ গরনর মতো মুখর ভাষা নাই, প্রতিবাদ গরনর মতো হনো শক্তি আঁত্তুন নাই। এতল্লাই আঁই নবী আল্লাহর ঘরত মেদি আইয়েরে আল্লাহর ঘরল্লাই হেলান দির আর মনর দুঃখ লইয়েরে আঁই আল্লাহর দরবারত মেদি চোগর ফানি ফেলাই দি। এই হতা হতে ন হতে আল্লাহর নবী যহন হাঁদের, হানতে হানতে হঠাৎ মেদি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল গরেদ্দে, আল্লাহর নবীর চোখ দুনুয়া এহনো ফইজ্জন্ত ভিজা, চোগর ফানি এহনো ফইজ্জন্ত ন শুকায়। হঠাৎ হযরত আনাস খেয়াল গরেদ্দে আল্লাহর নবী মুচকি মুচকি হাসের। তহন হযরত আনাস ফুছার গরেদ্দে, ইয়া রাসূলুল্লাহ, এই মাত্র আঁই দেখিলাম দে অনে নবী হাইনতো লাইগ্গন, আবার দেখিদ্দে অনে হাসের। তহন আল্লাহর নবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হদ্দে, আনাস, তুই নবী নয়, আঁই তো নবী। আঁই যা দেখি তুঁই তা ন দেখো, আঁই যা শুনি তুঁই তা ন শুনো। এই মাত্র হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আঁর হানে হানে আইয়েরে সূরা কাউসার দান গরি গিয়ে, আঁর হানে হানে আইয়েরে কাউসার দান গরি গিয়ে। আল্লাহর নবীর হাসির হারন অইলদে, ও আনাস, তুঁই যদিও বা কাউসার শব্দর অর্থ যদি তুঁই যদিও বা ন বুঝো, আঁই নবী তো ভালা গরি বুইজ্জি। আঁই নবীরে আল্লাহ তাআলা কাউসার বলতে কি বুঝাই, কি দান গরি গিয়ে, তাই আল্লাহ আঁই নবী ভালা গরি জানি। এতল্লাই আঁত্তুন এত দুঃখ, এত হষ্টর ফরও আঁই নবী আঁর মুখদ্দি হাসি বাইর অইয়ে।
হাসি বাইর অইয়েরে আল্লাহ তাআলা হদ্দে, ইন্না আতাইনাকাল কাউসার। ও নবী, আঁই তো তোঁয়াত্তুন, তুঁই কি হারনে তুঁই হাইনতো লাইগ্গো দে? তোঁয়াত্তুন আঁই শুধুমাত্র চারগো ফোয়া লইলাম দে, চারগো ফোয়া, তোঁয়ার চারগো ফোয়া শিশু অবস্থায় মারা গেল। হযরত আবুল কাসেম, হযরত আব্দুল্লাহ, হযরত ইব্রাহিম, হযরত তৈয়ব এবং হযরতে, এই চারগো ফোয়া ছোড অবস্থায় তোঁয়ার মারা গেল। কিন্তু এমন উগ্গা সময় আইবো নবী, আঁই তোঁয়ারে কোটি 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 রুহানি সন্তান আঁই তোঁয়ারে দুনিয়ার মেদি দান গরিগুম। তুঁই চারগো ফোয়ার লাই কি হারনে হাইনতো লাইগ্গো? তোঁয়ার ফোয়াল যদি দুনিয়ার মেদি বাঁচি থাইকতো, দুনিয়ার মেদি বাঁচি থাকিলে তোঁয়ার নামে যদি হনকিয়ে বদনামি গইত্তো দে অয়, তোঁয়ার নাম লইয়েরে যদি হনকিয়ে কটূক্তি গইত্তো দে অয়, তোঁয়ার চরিত্র লইয়েরে যদি হনকিয়ে হতা হইতো দে অয়, হয়তো বা তোঁয়ার ফোয়ালত্তুন উনিলে তোঁয়ার ফোয়ালত্তুন জ্বলতো, তোঁয়ার ফোয়ালত্তুন, তোঁয়ার ফোয়ালে বাধা দিতো। কিন্তু কিয়ামত ফইজ্জন্ত আঁই তোঁয়ারে এমন এমন হদুন রুহানি সন্তান দিয়ুম, যেই সন্তান অলে তোঁয়ার মান সম্মান লইয়েরে যদি হনকিয়ে ছিনিমিনি খেলা হঅ দে অয়, তোঁয়ার চরিত্র লইয়েরে যদি হনকিয়ে হতা হঅ দে অয়, তোঁয়ার রুহানি সন্তান অলে তোঁয়ার জীবন দিয়েরে ওই নাস্তিক অলর বিরুদ্ধে প্রতিবাদ গরিবো, এন এন সন্তান আঁই তোঁয়ারে দান গরি দিয়ুম। সুবহানাল্লাহ। তইলে আল্লাহর নবী যে হয়, আল্লায় যে আল্লাহর নবীরে হয়, ও নবী, তোঁয়াত্তু তো শুধুমাত্র চারগো ফোয়া আরাইয়্যে দে। ইয়ানল্লাই তুঁই মন হালা কি হারনে গইত্তো লাইগ্গো, তোঁয়ারে তো আঁই কোটি কোটি সন্তান দিয়ুম। ওই সন্তান কে চঅ না, বর্তমান পৃথিবীর মেদি 170 কোটি মুসলমান আছে। আল্লাহর নবী, আল্লাহর নবীর, আল্লাহর ভাষা অনুযায়ী এই 170 কোটি মুসলমান বিয়াগ্গুন আল্লাহর নবীর রুহানি সন্তান। এখন ফইজ্জন্ত হনো নাস্তিক, হনো মুরতাদ যদি বাংলাদেশর জমিনত, পৃথিবীর যে কোনো প্রান্তে দিয়েরে যদি আল্লাহর নবীর চরিত্র লইয়েরে যদি হনকিয়ে হতা হঅ দে অয়, বাংলাদেশর জমিনত, পৃথিবীর জমিনত এমন এমন মুজাহিদ আল্লাহর নবীর রুহানি সন্তান আছে, যারা নিজর জানর হনো মায়া ন গরিয়েরে ওই নাস্তিক মুরতাদ অলর বিরুদ্ধে প্রতিবাদ গরে, ওই নাস্তিক মুরতাদ অলর বিরুদ্ধে যাইয়েরে, সামনে যাইয়েরে, তলোয়ার লইয়েরে ওই নাস্তিক মুরতাদ অলর হল্লা দুই টুকরা গরি লই ফেলে দে, এক বিন্দু পরিমাণ দ্বিধা ন গরিবো, এন এন মুসলমান আছে। আঁরার ইমান দুর্বল না, আঁরা এহন হয়তো উগ্গা মিছিলর ফিছনে আঁটতো আঁরাত্তুন ভয় লাগে। আল্লাহর নবীর চরিত্র লইয়েরে হতা হইয়্যে, যেই নবীর চরিত্র সম্বন্ধে স্বয়ং আল্লাহ কি দিয়ে? স্বীকৃতি দিয়ে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, কিয়ামত সৃষ্টি, দুনিয়া সৃষ্টি অইতে কিয়ামত পর্যন্ত যত মানুষ, যত নবী রসুল আঁই দুনিয়ার মেদি ফাটাইয়ুম, সমস্ত মানুষ বেগ্গুনত্তুন বড় তুই নবীর চরিত্র দি সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্র। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তুই নবীর চরিত্র দি সবচেয়ে উত্তম চরিত্র।
তুঁই নবীর চরিত্রর উঅরে হনো চরিত্র নাই। এতল্লাই আল্লার নবীরে হদ্দে, ইন্না আতাইনাকাল কাউসার, নবী অনে ন হাইন্দন, অনে মন হালা ন গরিগন, অনর ফোয়াল্লাই চিন্তা ন গরিগন, অনরে আঁই কুটি কুটি ফোয়া দান গরিগুম। ইয়ান এক নম্বর হাসির কারণ অইলদে আল্লার নবীর ইয়ান। দ্বিতীয় নম্বর হাসির কারণ অইলদে নবী, ইন্না আতাইনাকাল কাউসার, আঁই তোঁয়ারে হাউজে কাউসার দান গইর্গি। হাউজে কাউসার মানি ফানি। কিয়ামতর ময়দানর মাঝে আঁই তোঁয়ারে ফানি দান গইর্গুম, ফানি ফান গরাইয়ুম। আল্লার নবীর চারগো ফোয়া মারা গেল, আল্লার নবীর নিজর স্ত্রী মারা গেল, দাদা মারা গেল, চাচা মারা গেল, বেগ্গুন মারা গেল। এ মত অবস্থায় আল্লাহ তাআলা চাইলে আল্লার নবীরে আরেগ্গো ফোয়া দিয়েরে সান্ত্বনা দিত ফাইত্তো। কিন্তু আল্লার নবীর মারা গেইয়ে দে ফোয়া আল্লায় দেদ্দে ফানি কি হারনে? আল্লার নবীরে হদ্দে, নবী অনে ন বুইজতে লাইগ্গন দে ফানির অবস্থা কি রকম অইবো। এই ফানির মূল্য কিয়ামত সবচেয়ে খারাপ। যারা বিলর মেদে হাজ গরে, উয়া ফাড়ে ঠাডা লইদন মেদে তারা হইত ফারে ফানির কদর কি, ফানির মূল্য হতটুকু। অথবা এই যে সামনে রোজা, এই রোজার সময় ইফতারর আগে আগে হইত ফারে ফানি ইবা কি জিনিস। এত নবী অনে ন বুইজতে লাইগ্গন দে ফানির হত মূল্য। এই ফানির মূল্য ইয়ান মরণর ফরে কিয়ামতর ময়দানর মধ্যে কোটি কোটি গুণ বাড়ি যাইবোই। কিন্তু এই যে সূর্য আঁরারে তাপ দের, এর চেয়ে 100 গুণ শক্তিশালী সূর্য কিয়ামতর ময়দানর মধ্যে লাগাতার 40,000 বছর পর্যন্ত মানুষ অলরে তাপ দিয়াত থাকিবো। ওই তাপ সহ্য গরি ন ফারি মানুষ অলর জিব্বা, কারো জিব্বা এক হাত নামিবো, কারো জিব্বা নাভি পর্যন্ত নামিবো, আবার কারো জিব্বা চুলগিরা পর্যন্ত নামিবো। উগ্গা কুত্তা যদি দূর অয়, খেয়াল গরি চাইয়ন, ফানির তিরেশ যদি লাগত অয়, কুত্তার জিব্বা এনে হাত বাইর গরি দি, ঠিক তদ্রূপ কিয়ামতর ময়দানর মধ্যে মানুষ অল যারা আল্লার নবীর হাতর হাউজে কাউসারর ফানি ন ফাইবো, ইতারা বলে, ইতারার জিব্বা, কারো জিব্বা নাভি পর্যন্ত, কারো জিব্বা হাঁটু পর্যন্ত, কারো জিব্বা চুলগিরা পর্যন্ত লামি যাইবোই। বেগ্গুন শুধু ফানি বলি ফানি ফানি হই হাহাকার গরিবো, ফানি হই হই চিৎকার গরিবো। ওই অবস্থায় ও নবী, আঁই অনরে এন উগ্গা কাউসারর মালিক বানাই, এন উগ্গা হাউজে কাউসারর মালিক বানাই, যে হাউজে কাউসারর একমাত্র উত্তরাধিকারী, একমাত্র মালিক অইলদে অন নবী। যারা কিয়ামতর ময়দানর মধ্যে দুনিয়াত থাকতে যারা অন নবীর অনুসরণ গইত্তো, দুনিয়াত থাকতে যারা অনর নবীর মান সম্মানর হনকিয়া আঘাত গইল্লে ইতারার বিরুদ্ধে প্রতিবাদ গইত্তো, ওই অনর উম্মত অনে কিয়ামতর ময়দানর মধ্যে যহন হনকিয়া হনো মিক্কা ফানি ন ফাইবো, ওই সময় মধ্যে অনে নিজর হাতে অনর উম্মত অলরে ফানি ফান গরাই দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ হাউজ কাউসারর ফানি ইবা এন উগ্গা ফানি, কিয়ামতর ময়দানর মধ্যে এক ফোঁটা যদি হনো বান্দা ফান গরে দে অয়, ইতাত্তুন জান্নাতর ঢুকনর আগ পর্যন্ত হনোদিন ফানির তিরেশ ন লাগিবো।
যত সূর্যর তাপ ইতার উঅর ফরক না কেন, কিন্তু ইতাত্তুন ফানির তিরাশ আইস্তো নয়, যদি আল্লাহর নবীর হাতর এক গ্লাস ফানি ফান গরিত ফারে দে অয়। এতল্লাই আল্লাহর নবী হদ্দে, আল্লাহ হদ্দে, ইন্না আতাইনাকাল কাউসার। ও নবী, অনে দুনিয়ার মেদি বউত কিছু হারাইয়ন, নিজর আরাম ত্যাগ গরিগন, অনর ছেলে সন্তানরে কোরবানি দিয়ন, অনর সঙ্গী সাথী অলরে অনে কোরবানি দিয়ন, হাজারো হষ্ট অনে নবী সহ্য গরিগন, কিন্তু কিয়ামতর ময়দানর মেদি অনে নবী দুলার সাজে সাজিয়েরে বই থাইবেন, অনর নবী হাউজে কাউসারর মধ্যখানে অনে বই থাইবেন, অনর উম্মত অল চাইরো কিনারদি, অনর চাইরো কিনারদি তিয়াই থাইবো, অনে ফানি লইয়েরে বেগ্গুনরে ফান গরাইবেন। আল্লাহর নবীর উগ্গা হাদিস, আল্লাহর নবী এরশাদ গরেদ্দে, এমত অবস্থায় আঁই এন এন হদুন মানুষরে ফানি ফান গরাইতো চাইয়ুম, মানুষ উনরে যহন আঁই ফানি দিয়ুম, তহন আল্লাহর ফক্কত্তুন বাধা দিবো। ও নবী, ইতারারে ফানি ন দন, ইতারা অনর উম্মত নয়। তহন আল্লাহর নবী হইবো দে, ইয়া আল্লাহ, ইতারা তো আঁরই উম্মত, শেষ জমানার উম্মত। তহন আল্লাহ হইবো দে, নবী, অনে তো ন জানন, অনে যে সময় মেদি দুনিয়ার মেদি ন আছিল, অনর উম্মত অনর নাম দিয়েরে তারা অনর নামে মুনাফিকি গরিগি, মুসলমানর নাম দিয়েরে মুসলমানর নামে মুনাফিকি গরিগি, মুসলমানর ঘরত জন্ম নিয়েরে অনর চরিত্র লই হতা হইয়ে, মুসলমান দেশর মেদি বসবাস গরিয়েরে নাস্তিক অলর বিরুদ্ধে প্রতিবাদ ন গরে, মুসলমান ঘরর মেদি, মুসলমান দেশর মেদি বসবাস গরি নাস্তিক্যবাদী সরকারর বিরুদ্ধে হনো গর্জন ন উঠায়, ইতারারে অনে ফানি ন দন, ইতারা অনর উম্মত নয়, নাম কে ওয়াস্তে উম্মত, বরং ইতারারে অনে লাথি মারি দূরাই দন। তহন আল্লাহর নবী হদ্দে, আঁইও আল্লাহর অর্ডার ফালন গইত্তো যাইয়েরে ওই সমস্ত মুনাফিকি উম্মত অলরে আঁই দূরাই দিয়ুম। এতল্লাই আল্লাহর নবীর কিয়ামতর ময়দানর মধ্যে আল্লাহর নবীর আতর ফানি যদি ফান গইত্তো চঅ, তইলে আল্লাহর নবীরে পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ গরো। এতল্লাই আল্লাহ হদ্দে, ইন্না আতাইনাকাল কাউসার, অনর নবী ন হাইন্দন। অনর হানানি আঁই আল্লাহ সহ্য গরিত ন ফারি, অনর বদনামি আঁই আল্লাহ সহ্য গরিত ন ফারি, অনর মন হালা গরানি আঁই আল্লাহ সহ্য গরিত ন ফারি। অনে মনর খুশ লইয়েরে অনে তাওহীদর হতা হন, ইন্না আতাইনাকাল কাউসার, আঁই অনরে অনেক অনেক নিয়ামত দান গরি। এরপর হদ্দে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহর নবী, ও নবী, আঁই যহন অনরে নিয়ামত দি, অনর মুখদ্দি যহন হাসি বাইর অইয়ে, অনে যহন আনন্দত আছন, অনে যহন খুশিত আছন, অনরে যে আঁই নিয়ামত দি, এই নিয়ামত এগিনর শুকরিয়া স্বরূপ অনে আঁল্লাই বলি নামাজ আদায় গরন। হনকিয়ারে দেহাইবাল্লাই নয়, হনো নেতারে খুশি গরিবাল্লাই নয়, হনকিয়ার ভোট ফাইবাল্লাই বলি নয়, হনকিয়া নামাজি হইবল্লাই নয়, একমাত্র আঁই আল্লাহরে খুশি গরিবাল্লাই বলি অনে নামাজ ফরন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এবং আঁই আল্লাহর নামে কোরবানি দন। ইয়ান এই আয়াতত্তু শিক্ষা অইলদে কি, এহন বর্তমানে আঁরা কি? আঁরা যদি হনো বিপদত্তুন বাঁচাই দয়, অথবা আল্লাহ যদি হনো কিছু দে দয়, আঁরা দুরি গরু লইয়েরে মাজারত যাই, গিয়া কি হয়, কুড়া লইয়েরে মাজারত যাই, বিভিন্ন বাবার হাছে যাই, বিভিন্ন হনকিয়ার নামে হনো এক্কান কিছু ফোয়াত্তুন অসুখ অইয়ে, ফলানার নামে গরু ইবা ফাতিয়া দিয়ুম, ফলানার নামে ইবা মানত গইল্লাম, দশনার নামে ইবা মানত গইল্লাম, সম্পূর্ণ হারাম।
আল্লার নবী হদ্দে, নবী, অনে যহন আনন্দ অইয়ন, অনে নিয়ামত ফাইয়ন, অনে শুকরিয়া স্বরূপ অনে আঁল্লাই নামাজ ফরিবান এবং আঁর নামে কোরবানি দিবান। পৃথিবীর হনকিয়ার নামে কোরবানি দন, হনকিয়ার নামে মানত গরন জায়েজ নাই। এতল্লাই ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও নবী, অনে যহন খুশি অইয়ন, অনে আঁর নামে কোরবানি দন, আঁই আল্লার নামে নামাজ ফরন। এই কোরবানি বলতে শুধুমাত্র পশু কোরবানি নয়, কোরবানি বলতে মুসলমানর জীবনর মধ্যে অনেক কিছু আছে, 20 প্রকার কোরবানি আছে। তন্মধ্যে প্রথম নম্বর একজন মুসলমানল্লাই কোরবানি অইলদে নামাজ ফরিবো আল্লাহর লাই। দ্বিতীয় নম্বর কোরবানি অইলদে, 1 নম্বর অইলদে পরিবারর লাই, নিজর মা বাফর লাই কোরবানি, নিজর মা বাফরে জবো গরি কোরবানি নয়, নিজর মা বাফর লাই ভালোভাবে হতা হন, নিজর মা বাফর লাই ভালো ভালো আচরণ গরন, মা বাফর হনো উল্টা হনো গরম হতা উননর ফরও নিজরত্তুন রাগ আইলে, গোস্সা আইলে, ওই গোস্সা ইনরে কোরবানি দিয়েরে মা বাফর সামনে তিয়াইরে নত অই তিয়াই থাকন। দ্বিতীয় নম্বর কোরবানি অইলদে নিজর বউর লাই ভালো ভালো আচরণ গরন, নিজর বউর লাই ভালো হতা হন। তৃতীয় নম্বর কোরবানি অইলদে সমাজি অলর লাই ভালো আচরণ গরন। এইভাবে 20 প্রকার কোরবানি আছে মানুষর জীবনর মধ্যে। অনেক কোরবানি আছে, যে কোরবানি গিন আঁরা মুসলমান অলত্তুন নাই। এতল্লাই আল্লাহ হদ্দে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। কোরবানি বলতে শুধু গরু 20,000 টিয়া, 30,000 টিয়া দি গরু উগ্গা কিনিবা, ওই গরু ইবা কোরবানি দি গোস্ত হাই ফেলাইলাম, ইয়ানর নাম কোরবানি নয়। কোরবানি অনেক প্রকার আছে, এই সমস্ত কোরবানি বেয়াগ্গিন আঁরার জীবনর লাই জড়ে লন ফরিবো। এরপরে আল্লাহ হদ্দে ইন্না শানিয়াকা হুয়াল আবতার। 3 নম্বর আয়াতর মধ্যে আল্লাহর নবীর ফোয়া যহন উগ্গা হযরত আবুল কাসেম মারা গেল, এরপরে হযরত আব্দুল্লাহ মারা গেল, এরপরে হযরত তৈয়ব মারা গেল, এরপরে হযরত ইব্রাহিম মারা গেল। এই চাইরো সন্তান মারা যনর পরে বলে কাফের অলে আল্লাহর নবীর নামে কি গরের? বদনামি গরের। আল্লাহর নবীরে হদ্দে ইতে তো ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হদ্দে মুহাম্মদ, আব্দুল্লাহর ফোয়া মুহাম্মদ তো নির্বংশ, লেজ হাডা, শিকড় হাডা। ইতাত্তু হদ্দে আব্দুল্লাহর ফোয়া মুহাম্মদত্তু, নাউজুবিল্লাহ, হদ্দে আব্দুল্লাহর ফোয়া মুহাম্মদত্তুন উগ্গা মরদ ফোয়া নাই দে, মারা যনর ফর ইবার নাম্মান কি গরি রাখিবো? মারা যনর ফরে হদ্দে ইবার নাম্মান, গিয়া মুহাম্মদর নাম্মান যে জিন্দা থাকিবো, এইল্লা উগ্গা ফোয়া আব্দুল্লাহর ফোয়া মুহাম্মদত্তুন নাই। সুতরাং মুহাম্মদ ইবা অইলদে একেবারে নির্বংশ, একেবারে লেজ হাডা। মুহাম্মদ অইলদে নাউজুবিল্লাহ একেবারে, কি হদ্দে, নিকৃষ্ট মানুষ। ইতার হতা আঁরার সামনে ন হইয়ো। কাফের অলে এইভাবে হইরে যহন ছড়াইতো, তহন আল্লাহ হদ্দে কি, ওয়া রাফা'না লাকা যিকরাক, নবী, অনে ইতারা মনে গরি কি দেরি, অনর নাম লনর মতো হনো মানুষ নাই, কিন্তু আঁই আল্লাহ হইদ্দি, ওয়া রাফা'না লাকা যিকরাক, অনর নাম ইয়ান কিয়ামত পর্যন্ত আঁই সর্ব অবস্থায় বুলন্দ গরি দিম, আওয়াজ বাড়াই দিম, প্রচার গরি দিম। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত অনর নাম প্রচারই অত থাকিবো দে।
এতল্লাই পৃথিবীর জমিনর মেদি যদি অনে এহন খেয়াল গরন দে অয়, ফজর সকাল সূর্য উডা অইতে সূর্য ডুবা ফইয্যন্ত 24 ঘন্টার মেদি 1 সেকেন্ডও বাকি নাই, যে সেকেন্ডর মেদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাম উচ্চারণ ন দে। এক দেশত না এক দেশর মেদি ফতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর নবীর নাম ইয়ান উচ্চারিত অয়। কেউ নামাজর মেদি গরের, কেউ আজানর মেদি গরের, কেউ দরুদ শরীফ ফরের দে এডে গরের, যে হনো অবস্থায় আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাম ইয়ান পৃথিবীর সর্ব অবস্থায়, সর্ব অবস্থায় আল্লাহর নবীর নাম ইয়ান আল্লাহর বান্দা অলে জফাত থাকে, কিয়ামত ফইয্যন্ত জফাত থাকিবো। কিন্তু যারা আল্লাহর নবীরে লেজ হাডা রাইক্যে, যারা আল্লাহর নবীরে নির্বংশ রাইক্যে, আবু জাহেল, আবু তালেব, উতবা, শাইবা, আল্লাহ হদ্দে নবী অনে মন হালা ন গরিগন। হদ্দে আঁই ইতারার এন হাম গরিগম, এন হাণ্ড গরিগম। যারা অনরে নির্বংশ বলি হর, আঁই ইতারারে নির্বংশ গরি দিয়ুম। সুতরাং মুসলমান খেয়াল গরন, যে আবু জাহেল আল্লাহর নবীরে নির্বংশ হইয়ে, যে উতবা আল্লাহর নবীরে নির্বংশ হইয়ে, যে সমস্ত কাফের অল আল্লাহর নবীরে লেজ হাডা হইয়ে, ওই সমস্ত কাফের অলর নাম লনর মতো পৃথিবীর জমিনর মেদে হনো মানুষ নাই, ইতারার হনো বংশ নাই। বংশ যদিও বা থাকে দে অয়, ইতারার বংশ ইয়ান পরিচয় দিতে ইতারা লজ্জা শরম পায়। সুতরাং ইতারার নির্বংশ অই গিয়ে, লেজ হাডা অই গিয়ে, শিকড় হাডা অই গিয়ে। এহনো পর্যন্ত যারা আল্লাহর নবীর নামে বেয়াদবি গরে, যারা আল্লাহর নবীর শান মান লই হতা হয়, ঠিক আবু জেহেলের মতো ইতারার অবস্থা অইবো। ইতারা মারা যনর ফর ইতারার নাম ইয়ান এই পৃথিবীর জমিনর মেদি ন থাকিবো। ইতারা মারা যনর ফরে ইতারার নাম লনর মতো হনো মানুষ পৃথিবীর জমিনর মেদি থাইকতো নয়। এতল্লাই মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, আল্লাহর নবীর এই যে শান মান আল্লাহ তাআলা নিজে বয়ান গরের, এই শান মান যদি আঁরা যে নবীর উম্মত, ওই নবীর উম্মত অইয়েরে যদি আঁরা নবীর শান মান লইয়েরে হতা ন হই দে, তইলে আঁরা ইমানদার অইতে নয়। আল্লাহর নবীর হাদিস অইলদে, প্রকৃত মুমিন অতক্ষণ পর্যন্ত অই ন ফারিবা, যতক্ষণ পর্যন্ত তোঁয়ার মা, বাপ, দাদা, দাদি, ভাই, বোন, আত্মীয় স্বজন, পৃথিবীর জমিনর মধ্যে তোঁয়ার যত সম্পদ আছে, বেগ্গিনত্তুন বড় বেশি আঁই নবীরে ভালা ন বাসো দে, তুঁই প্রকৃত মুমিন অই ন ফারিবা। নামাজ ফরিত ফারিবা, রোজা রাখিত ফারিবা, নবীর মহব্বত যদি অন্তরত গাঁথি লই ন ফারো, মুসলমান নয়। নবীর মহব্বত যদি অন্তরত গাঁথি লই ন ফারো, তইলে তোঁয়ার নামাজ আল্লাহ কবুল ন গরিবো। যে এবাদত মেদে আল্লাহর নবীর নাম নাই, ওই এবাদত আল্লাহ বরাবর ন যায়। যে দোয়াত মেদে আল্লাহর নবীর দরুদ শরীফ নাই, ওই দোয়া বলে আসমান এবং জমিনর মাঝে লটকাই থাকে। এতল্লাই আঁরা যারা মুসলমান অল আছি, আঁরা প্রত্যেক মুসলমানর এক্কান দাবি, আঁরা প্রত্যেক মুসলমান অলর এক্কান ইয়ে অইলদে, আঁরা আল্লাহর নবীর নামে যদি হনো শুয়রর বাইচ্চা, কুত্তার বাইচ্চা যদি হনিক্কা হতা হঅ দে অয়, আল্লাহর নবীর শান মান লই ওই শুয়রর বাইচ্চা, কুত্তার বাইচ্চার যদি সামনে ফা দে অয়, জুতা ফিডা গরি এই পৃথিবী ছাড়ি দন।
ছাড়াই দঅন। প্রত্যেক মুসলমান অলর দাবি, যদি ইমানদার অইতো চঅ দে অয়, মুসলমান অলর দাবি অইলদে ওই বেয়াদবর বিরুদ্ধে প্রতিবাদ গরন। এতল্লাই ইতারে যদিও বা সামনে ন ফাই, ইতার বিরুদ্ধে প্রতিবাদ গরাই ফরিবো, অনর ইমানর দাবি, নয়তো অনে মুসলমান নয়। এতল্লাই আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন যে সুরা কাউসার আল্লাহর নবীর উপর দান গরি, ওই সুরা কাউসার ইবে আল্লাহর নবী ফঅনর ফরে আল্লাহর নবীর মুখদ্দি হাসি বাইরে, হাসি বাইরে অন যহন গিয়ই, আল্লাহর নবীরে আল্লাহ তাআলা দুইয়ান হাজ দিয়ে, দুইয়ান হাজ অইলদে কি, এক্কান অইলদে নামাজ ফরন, আর এক্কান অইলদে কোরবানি দন। তাইলে আঁরা উম্মত অল যারা আছি, আঁরার হাজ অইবো দে কি, আঁরা যদি আল্লাহর নবীর আতত্তুন ফানি যদি ফান গরিবার আশা রাখি দে অয়, ফান গইত্তো যদি চাই দে অয়, হাউজে কাউসারর ফানি যদি আঁরা হাইবাল্লাই নিয়ত রাখি দে অয়, তইলে আঁরার হাজ অইবো দে কি নামাজ ফরন, ওই নামাজ অইবো দে একমাত্র আল্লাহর লাই এবং কোরবানি গরন। কোরবানি বলতে শুধু আঁত্তুন দেহান টিয়া নাই কোরবানি গরি নিলাম, কোরবানি বলতে অনেক কোরবানি আছে। এতল্লাই ভাই অল, বন্ধু অল, মুরব্বি অল, আঁরা বেগ্গুন আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আঁরা বেগ্গুনরে সঠিক যিয়ান ইসলামর নির্দেশন ইয়ান বুঝিবার মতো তৌফিক দান গরক। আল্লাহর নবী, আল্লাহর রসুলর ভালোবাসা আঁরা বেগ্গুনর অন্তরর মধ্যে পয়দা গরি দক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।